বিশেষ অতিথি বাসুদ ভাই থেকে ত্রাণ গ্রহণ করবেন তারেক। রেজাউল করিম ভাই থেকে ত্রাণ গ্রহণ করবেন মোবারক। রেজাউল করিম ভাই থেকে ত্রাণ গ্রহণ করবেন খোকন। বাকি ত্রাণ তৎপরতা।
যেখানেই সংকট, যেখানেই প্রাকৃতিক দুর্যোগ, যেখানেই বন্যা, যেখানেই অগ্নিসংযোগ, যেখানেই রাস্তা অ্যাক্সিডেন্ট, যেখানেই ভূমিকম্প, যেখানেই বিপর্যস্ত মানবতা, সেখানেই বাংলাদেশ জামায়াতে ইসলামী গিয়ে হাজির হয়, সেখানেই আমিরের জামাত গিয়ে হাজির হন, জামাত ইসলামীর নেতাকর্মীরা সেখানে গিয়ে হাজির হন।
এই গণ অভ্যুত্থানকে নস্যাৎ করার জন্য, এই বিপ্লবকে নস্যাৎ করার জন্য আরেকটি প্রতি বিপ্লব ঘটানোর জন্য শেখ হাসিনা ওই ভারতের মাটিতে বসে ষড়যন্ত্র করছে। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, বাংলাদেশের মাটিতে আর যদি কোনো প্রতি বিপ্লব ঘটানোর চেষ্টা করা হয়, আমরা মহাবিপ্লবের মধ্য দিয়ে সেই ষড়যন্ত্রকারীদের বাংলাদেশের জমিনে কবর রচনা করবো ইনশাআল্লাহ।
আমাদের এই জনপদে বন্যা শুরু হওয়ার পরেই আমাদের সিপাহ সালার আমির জামাত এখানে উপস্থিত হয়েছিলেন। আমাদের এই জনপদে এসে উপস্থিত হয়েছিলেন কর্নেল অলি আহমেদ। আমাদের এখানে এই চত্বরে এসে উপস্থিত হয়েছিলেন ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী আমির জনাব সেলিম উদ্দিন। আজকে আবার আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এসেছেন। লক্ষ্মীপুর সেই ময়দান, আমরা যেখানে দাঁড়িয়ে আজ কথা বলছি, আমাদের হৃদয়ের সকল আবেগ আমাদের এখান থেকেই মাত্র কয়েক গজ দূরে শুয়ে আছেন আমাদের মানবতার সেই ডাক্তার, গরিবের ডাক্তার নামে খ্যাত
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আমাদের প্রিয় ভাই ডাক্তার ফয়েজ আহমেদ, যাকে তার বাসায়।
নতুন স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতাকে আমরা অর্থবহ করবার জন্যে আমাদের শহীদদেরকে জাতীয় বীর হিসাবে ঘোষণা করতে হবে। আমাদের এই আহত পঙ্গুদের জন্য জাতীয়ভাবে ভাতা ঘোষণা করতে হবে। লক্ষ্মীপুরের এই জনপদে, বাংলার জনপদে আর কোন চাঁদাবাজের ঠাঁই হবে না, আর কোন টেন্ডারবাজের ঠাঁই হবে না। লক্ষ্মীপুরের এই জনপদ আর কোন সন্ত্রাসী গডফাদারকে জন্ম দিতে দেওয়া হবে না। তাই আগামী দিনের এই জনপদকে গড়ে তুলবার জন্য আসুন আমাদের নেতৃবৃন্দ, আমাদের জাতীয় নেতৃবৃন্দ আজকে যে এই বক্তব্য আমাদের উপরে আমাদের জন্য রাখবেন, আগামী দিনে একটি মানবিক, আগামী দিনে একটি সুন্দর লক্ষ্মীপুর গড়বার জন্য আমি আপনাদের এই জনপদের সন্তান হিসাবে একটি মানবিক, একটি সামাজিক উন্নত লক্ষ্মীপুর আমরা গড়তে চাই।